হলাম ভাগ্যবান, তাই তো খেতে গেছিলাম Govindas এ। রাতের কুয়াশা ভরা মায়াপুরটা দেখো তোমরা, কত সুন্দর লাগছে। বাহ, এদিকে দেখো ঘড়ি ঘন্টার আওয়াজ হচ্ছে। গরম গরম ঘুগনি খেয়ে নাও লালটুদা।
বিশেষ শূন্যবাদী।
Hello everyone, welcome back to my channel happy hours with Swasumi. আগের দিন তোমাদের সঙ্গে মায়াপুরের ব্লগটা শেয়ার করেছিলাম, সেখানে আরও কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে তাই চলে এসেছি। ভিডিওটা দেখে কিন্তু তোমাদের লাইক করতেই হবে, সাবস্ক্রাইব করে যাবে।
আমরা ডিজিটাল যেটা আছে মায়াপুর ফুলডোম থিয়েটারটা, আমরা সেখানে এখন ঢুকবো। টিকিট কাটা আমাদের হয়ে গেছে। যাওয়ার পর ওখানে জানি না ভিডিও অ্যালাউ করবে কি না, যদি করে তোমাদের কিছুটা দেখাবো, কারণ আমাকে নিজেকেও দেখতে হবে এক্সপিরিয়েন্সটা কতটা সুন্দর লাগে সেই জন্যে। আর ওখানে লেখা আছে জুতোটা খুলতে হবে, জুতোটা ওখানে খুলে তারপর যেতে হবে।
ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, সেই জন্যে তোমাদের সঙ্গে ভিডিও করতে পারিনি। যাই হোক, মাত্র 40 টাকা দিয়ে টিকিট কেটে 20 মিনিট ধরে তোমরা এই শোটা এনজয় করতে পারবে, যেখানে সমুদ্র মন্থনটা দেখানো হবে।
ফার্স্ট ভিজিট কিন্তু তোমরা এখানে এসোই। দেখো এদিকে লালটুদা হরে হরে করছে। যাই হোক, তোমাদের খুব ভালো লাগবে। সমুদ্র মন্থনটা কিভাবে হয়েছিল সেটা দেখিয়েছে এই ফুলডোম থিয়েটারে, তোমাদের খুব ভালো লাগবে। এসো কিন্তু, এসে তোমরা কিন্তু। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে শ্রীল প্রভুপাদের সমাধিস্থল। এখানে ফোন নিয়ে ঢোকা বারণ, তাই এখানে ফোন নিয়ে তো যাওয়া যাবে না। ফোনটাকেও রেখে দিতে হয়েছিল, এমনকি জুতোটাও রেখে দিতে হয়েছিল। এমনকি যে মেয়েদের চুল, যেটা বড় বড় চুল হোক বা ছোট চুল, সেটাকে ওরা গার্ডার দিচ্ছে, সেটাকে মানে বেঁধেও রাখতে হচ্ছে। এখানে নিয়ম এটা। ভেতরে ঢুকলে সত্যিই তোমার ভীষণ ভালো লাগবে, একটা শান্তি লাগবে, বসার জায়গা আছে, তুমি বসে ওখানে প্রভুকে স্মরণও করতে পারবে। এবার আস্তে আস্তে আমরা রুমের দিকে যাচ্ছি, তারপর আবার ড্রেস করে তারপর আমরা সন্ধ্যা আরতি দেখতে আসবো। এটা হচ্ছে প্রভুপদ শীলের পুষ্প সমাধিস্থল। এইটার মধ্যে আমরা এখন গেছিলাম। এখানে যেহেতু ফোন অ্যালাউ নেই, তাই আমরা ফোন নিয়ে আর যেতে পারিনি, বাইরে থেকেই তাই ভিডিও করে তোমাদেরকে এটা দেখালাম। দেখো অনেকগুলো দোকান আছে যেখানে প্রভুপদ শীলের সমাধিস্থল, তার পাশ দিয়ে আসলেই তোমরা এখানে অনেক কিছু দেখতে পাবে, যেগুলো তোমাদের ইচ্ছা হবে কিনতে পাবে। দেখতেই পাচ্ছ অনেক অনেক কিছু আছে, বাচ্চাদের খেলনার জিনিস থেকে শুরু করে নাম জপ করা শাল, তারপরে আরও যা যা থাকে আর কি সেগুলো দেখো। খোল মানে করতাল, খঞ্জনি, এদিকে কিছু ঠাকুরের জিনিস, নানা রকম জিনিস আছে, কিছু স্টাইলিশ ব্যাগ আছে। আর এদিকে দেখো মেঘলা টাইপের যে ড্রেসগুলো হয় সেগুলো আছে, যেগুলো এখন খুব ট্রেন্ডিং, সবাই এখন পরছে, পরে রিলস করছে, সেটাও দেখতে পারো। এখানে সমস্তটাই আছে। দেখো এই দেখো এখানে কত সুন্দর, এখানে মেঘলাগুলো ভীষণ সুন্দর মেঘলা, বাচ্চাদের গায়েরও মেঘলা আছে। এদিকে পাঞ্জাবি, অনেক কিছু। আর এদিকে দেখো গোপু সোনাদের জন্য কত সুন্দর সুন্দর সোয়েটার, যেগুলো কিনা ভীষণ ভালো লাগছে দেখতে গোপাল সোনাদের। আমরা এই সবে আরতি দেখে বেরালাম। আরতি যেহেতু ভেতরে দেখতে দেয় না, সেই জন্য আরতিটা দেখানো তোমাদেরকে হয়নি। যখন তোমরা আসবে সেইটা তোমরা অনুভব করবে যে কতটা সুন্দর হয় আর কতটা ভালো লাগে। এখন তো ভীষণ এখানে ঠান্ডা, তাই টুপি টুপি পরে জ্যাকেট ফ্যাকেট পরে নিয়েছি। এখন কিছু খাবো, আরতি দেখা হয়ে গেছে, তারপরে একটু কিছু কেনাকাটি করব, করার পর তারপরে ডিনার করব, করে তারপরে একটা ঘুম দেবো। দেখো এখানে একটা কীর্তন হচ্ছে, কুঠির মতো আছে, কি সুন্দর খড়ের দেওয়া, নাইস একদম। অখণ্ড হরিনাম সংকীর্তন লেখা আছে। গরম গরম ঘুগনি খেয়ে নাও লালটুদা। আরে খাও খাও, কিছু হবে না। ডেলিসিয়াস ঘুগনি। খাওয়া দাওয়ার পর্বে হচ্ছে ঘুগনি। এই কেমন খেতে ঘুগনিটা, কিরম স্বাদ বল? বিক্রিটিক্যাল। আচ্ছা নে নেক্সট নে। আর একটা পাপড়ি চাট দেবেন, ঠিক আছে? তুই খাচ্ছিস আর আমি পাপড়ি চাট খাচ্ছি। খা উজ্জ্বল, নে নে একটা তোল, তুলে নে একটা, একটা তোল না, তোল না, কি হয়েছে তোল। হ্যাঁ দাঁড়া, আলু দিচ্ছি, আলু দিচ্ছি। আমরা কেনাকাটি করতে এসেছি। দেখো এখানে অনেক রকমের ব্যাগ আছে, কত সুন্দর সুন্দর। কয়েকটা জিনিস কেনাকাটি করেওছি, হাতে আছে, আর কয়েকটা জিনিস টুকটাক করে কিনবো। কি সুন্দর সুন্দর ব্যাগগুলো এখানে দেখো, এখন যেগুলো খুব চলছে সেগুলো।
বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে স্বাহা স্বাহা স্বাহা। ইদং প্রতিশতারাজায় নমঃ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে।
রাতের কুয়াশা ভরা মায়াপুরটা দেখো তোমরা, কত সুন্দর লাগছে। বাহ, এদিকে দেখো ঘড়ি ঘন্টার আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ? শুনলে কি ভালো লাগছে না? সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা মানে দিন, পুরো গোটা একটা দিন কেটে গেল, ভীষণই ভালো লাগলো।
আমি এসছি, আমি ভোলানাথ ইয়ে কৃষ্ণের কাছে এসছি। নাচ তুই কত হাসতে পারিস হাস, আমি কত নাচতে পারি না।
নাচ দেখে হাসছে যে, সে তার মানে নাচতে জানে না, তাই না বল?
500।
এখন আমরা ডিনার করতে যাচ্ছি, ইচ্ছা আছে Govindas এ যাব, এখানে এটা নতুন হয়েছে, দেখা যাক Govindas এ যদি ভালো খাবার পাই সেখানে খাবো, না হলে বাইরে গিয়ে সেখানে খাবো। ঠান্ডা লাগছে না? এই তোদের ঠান্ডা লাগছে রে, আমার বেশ ঠান্ডা লাগছে দেখ।
কিচ্ছু না, এই পিসটার উপরে
উফ, ঠান্ডার মধ্যে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি খাওয়া দাওয়া করতে।
কি হয়েছে ভাই? অনলাইনে টাকা নেই? অনলাইনে নেই?
উফ, না না, কোথায়? এটা তো মহাপ্রসাদ লেখা, এটা Govindas
করতে পারি তাও তো
এবার যাবো তো 15 তারিখে, 15 তারিখে একটা কাজ, 15 তারিখ আর 15 তারিখে যাবো, 350 করে পেমেন্ট করে দেবো।
লেখা নেই তো। Govindas টা কোথায় জিজ্ঞাসা কর না রে, নাহলে তো বুঝতে পারছি না। কি হলাম ভাগ্যবান, তাই তো? খেতে গেছিলাম Govindas এ, আর ফেরার পথে আমরা পেয়ে গেছি এরকম প্রভুর প্রসাদ, যেটা আমরা কল্পনাও করতে পারিনি।
সব নিয়ে নেবে। দেখো
আর সেটাতে ও এখন ঘি মিশিয়ে দিচ্ছে, যেটা আমরা এখান থেকে কিনেছি, সেটা মিশিয়ে এখন আমরা খাবো।
চল চল, আয় না, এসে তারপর নে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয় তোরা, তারপর কিন্তু ডিনার করবো।
চালতে বসে ততক্ষণ।
আয়। এই ডিনারটা কেমন হচ্ছে ঘন্টে?
হ্যালো,
হ্যাঁ আমরা ভাগ্যবান বল, ঠাকুরের প্রসাদটা এইভাবে পেয়েছি, কিন্তু আর একটু ঘি হলে না আমার পাতে জমে যেত রে, একদম দারুণ হেভি লাগছে, আলু টালু দিয়ে খেতে দারুণ।
তো হাই গাইস, আমরা ঘি ছাড়া খিচুড়ি খাচ্ছি, তোমরা দেখো।
তার সঙ্গে আর
হাই গাইস,
আমার পড়েছে ডালের বড়া।
আরে উজ্জ্বল দেখ কি।
হ্যাঁ বড়া। তো হাই গাইস, এদের পাতে বড়া পড়েছে, আমার পাতে বড়া পড়েনি, কি দিয়ে খাচ্ছি?